আমি আল্লাহর কসম করে বলতে পারি, যদি এই সমস্ত হরফের পার্থক্য যদি আপনি না বোঝেন, আপনার কোরআন তেলাওয়াত কখনোই শুদ্ধ হবে না। আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের পর্বে তিনটি বিষয় শিখতে পারবেন। একটি হচ্ছে হরফের পার্থক্য এবং দ্বিতীয় আরেকটি হচ্ছে আরবি হরফের মাথা দেখে আপনি চিনবেন, যার মাধ্যমে পুরো কোরআন শরীফের হরফ চিনতে পারবেন। এবং তৃতীয় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিন প্রকারের হরফ রয়েছে, দুইটি হরফ এক আলিফ টেনে দুইটি হরফ টেনে পড়া যাবে না এবং বারোটি হরফ এক আলিফ করে টেনে পড়তে হবে এবং পনেরোটি হরফের উচ্চারণ তিন আলিফ করে টেনে পড়তে হবে। তো খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি, মনোযোগ সহকারে শুনবেন। শেষে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে হরফের পার্থক্য। এই পার্থক্য জানলেই কেবল আপনি শুদ্ধ করে পড়তে পারবেন। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুরুতে বলছি যে দুইটি হরফ কখনোই টান দেবেন না, টান হবে না। আলিফ এবং হামজা, আলিফ হামজা এভাবেই বলবেন। এরপরে বারোটি হরফের উচ্চারণ এক আলিফ টান হবে, যেমন হা হা হা। শুধু টানই নয়, উচ্চারণের দিকটাও মেইন উচ্চারণ খেয়াল করবেন। হা হলকের মাঝখান থেকে হা হা হা, তা ত ঝা র জ না, র সা সানা, সা ফা র খ বা ইয়া ইয়া, এগুলো এক আলিফ করে টেনে পড়বেন। এরপরে যে বলবো সেটি হচ্ছে তিন আলিফ করে টানবেন, হরফের উচ্চারণটাও খেয়াল করবেন। জাল জাল বলা যাবে না। দদ কাফ কফ সিন সাদ দাল লাম আইন, কখনোই আইন বলবেন না, আইন, জিম গাইন শিন মিম ওয়াও নুন, এভাবে টেনে টেনে বলবেন। এরপর গুরুত্ব বিষয় হচ্ছে হরফের মাথা দেখে যখন আপনি চিনবেন তখন আপনি পুরো কোরআন শরীফ হরফ কোরআন শরীফের পুরো হরফ চিনতে পারবেন। যেমন বার মাথা, তার মাথা, সার মাথা। শুধু মাথায় নয়, হরফের উচ্চারণটাও খুবই মেইন, উচ্চারণটা খেয়াল করবেন। সা বলা যাবে না, সার মাথা, জিমের মাথা, হার মাথা, হার মাথা না, হার মাথা, খর মাথা, শিনের মাথা, সদের মাথা, হার মাথা, আইনের মাথা, গাইনের মাথা, ফার মাথা, কফের মাথা, কাফের মাথা, নুন, ইয়া, লাম, দদ। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই ভিডিওতে সেটি হচ্ছে হরফের পার্থক্য। এই পার্থক্য না জানার কারণে, পার্থক্য না জানার কারণে পঁচানব্বই পার্সেন্ট লোকের উচ্চারণ ভুল হয়, নামাজ ভেঙে যায়, অর্থ চেঞ্জ হয়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওগুলো শেয়ার করবেন যাতে করে প্রত্যেকে শিখতে পারে। আসুন, হা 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 হা, সূরা ফাতিহার ওখানে অধিকাংশ লোক আলহামদু বলে, এখানে আলহামদু বলতে হবে। হা হা হলকের শুরু থেকে, এটি হলকের মাঝখান থেকে, এই ছোট হা হলকের শুরু থেকে, কফ কাফ পার্থক্য, জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে কফ ধাক্কা দিয়ে, কাফ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া তালুর সঙ্গে কাফ, কফ কাফ, জিম ঝা, জিহ্বার হলকের মাঝ, জিহ্বার মাঝখান উপরে তালুর সঙ্গে ঝা, জিহ্বার আগা উপরে নিচে দিয়ে তার আগা, ভালো করে খেয়াল করবেন উচ্চারণগুলো। জিম ঝা, র জাল, জ জাল না, র জাল, উচ্চারণ একই জায়গা থেকে, পার্থক্য হচ্ছে রটি মুখ গোল, জালটি মুখ ওষা, র র র জাল, ত তাও একই জায়গা থেকে উচ্চারণ, পার্থক্য হচ্ছে তটা মুখ গোল হবে এবং তাটা মুখ ওষার হবে। ত তা সদ সিন একই একই নিয়ম, সদ সিন, হামজা আইন, এখানে মারাত্মক লেভেলের মানুষ ভুল করে, হামজার জায়গায় আইন, আইনের জায়গায় হামজা বলে থাকে, যার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়। এখানে হামজা হলকের শুরু থেকে, আইন হলকের মাঝখান থেকে। এইভাবে এই ভিডিওটি যদি পুরোপুরি দেখেন মনোযোগ সহকারে, তাহলে আপনার আর কখনোই উচ্চারণের দিক থেকে আপনার আর ভুল হবে না। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এটি হচ্ছে দ্বিতীয় পর্ব, আমি তিরিশটি পর্ব আপলোড করব, যার মাধ্যমে আপনি সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।